শত বাধা বিপদের ভিড়ে আমি যেদিকে তাকাই, ভালো মন্দের এই শহরে শুধু তোমাকে পাই। আলোর মরীচিকা আমায় মুক্তির যে পথ দেখায়, সে পথ জুড়ে আছো শুধুই তুমি। অত্যাচারীরা বর্বর, তারা ভালোবাসায় থামে না, তাদের জন্য দাবানল হব এমন ঘুরে দাঁড়াবো। যত বাধা আসবে আসুক জীবনে, সব শিকারীর মতো রুখে যেতে চাই। আগুনে পুড়ে শেষ হয়ে যাওয়ার আগে মাথা তুলে দাঁড়াতে চাই। অন্ধকার আকাশ, সামনে সুদীর্ঘ পথ, আবেগে যুদ্ধ হয় না, শিকারীর হৃদয় এত সহজে ভাঙে না।
জলদি বলো, কি সংবাদ নিয়ে এসেছো?
ক্ষমা করবেন my lord, মহারাজ এই মুহূর্তে আপনাদের সবাইকে ডেকে পাঠিয়েছেন রাউরানদের প্রবেশের ব্যাপারে।
কোন ব্যাপারে ডেকেছেন? চলো, ফিরে চলো।
চলো।
ঠিক আছে। চাঙ্গানের সন্তান হিসেবে মহারাজের কাছে অনুরোধ নিয়ে এসেছি, সীমান্তে যাওয়ার অনুমতি চাই, যাতে ওই সাম্রাজ্যকে আমরা রক্ষা করতে পারি।
নিজেকে চাঙ্গানের সন্তান বলছো, ভুলে যেও না তুমি চাঙ্গানের কেউ না। প্রিন্স ইয়ানশুন, তুমি বরং ফিরে যাও, না হলে সীমান্তে যাওয়ার কথা বলে পালিয়ে যাচ্ছ সেটা ভাববে।
প্রিন্স ইয়ানশুন চাঙ্গান শহরে বড় হয়েছে, ও আমাদের ভাইয়ের মতো, ওই রাজ্যের প্রতি ও অনুগত। মনে হচ্ছে তুমি এ নিয়ে অনেক বেশি ভাবছো।
হ্যাঁ, এটা সত্যি যে আমি জিম্মি, কিন্তু উত্তর ইয়ানের প্রতিশ্রুতিতে অবিচল। এই ভূমিকে আমি আমার আপন মনে করি, তাই তাকে রক্ষা করতে চাই। এটা ইয়ান পরিবারের শিক্ষা। আমি ইয়ানশুন শপথ করছি, একাগ্র চিত্তে ওই সাম্রাজ্যের সেবা করব। সন্দেহের প্রশ্ন এলে সব শাস্তি মেনে নেব।
সবাই শুনে রাখুন, মাত্রই উত্তরিয়ান থেকে খবর পেয়েছি, ইয়ানের মার্কুইস ডিংবেই সীমান্তে তিন দিন যুদ্ধ চালিয়ে অবশেষে রাউরানদের পরাজিত করেছেন এবং তিনি তাদের তুষারঝড়ের সময় সাহায্যের আশ্বাসও দেন। রাউরানের দলনেতা আত্মসমর্পণ করেছেন এবং প্রতিশ্রুতি দিয়েছেন আর কখনো ইয়ানের সীমান্তে প্রবেশ করবেন না।
তোমার বাবা সত্যিই একজন পরাক্রমশালী শাসক।
লর্ড ইউয়ে, মহারাজ ডেকেছেন।
ওকে একা?
জি my lord. Lord Yue, চলুন।
My lord.
UN ইউয়ে, মহারানী তোমার ব্যাপারে আমার কাছে বেশ উঁচু গলায় প্রশংসা করেছেন। যাই হোক, আজ আমি তোমাকে একটা কথাই জিজ্ঞেস করতে চাই। তোমাদের ইউএন প্রাসাদের স্কাই I এখন কি অবস্থায় আছে?
My lord, ষোলো বছর আগে স্কাই I এক গুপ্তবার্তা শনাক্ত করতে ব্যর্থ হয়, তাই এটা বন্ধ রাখা হয়েছিল। এর অধিকাংশ অংশই সুপ্ত অবস্থায় আছে, শুধু চাঙ্গানের অংশটুকু এখনও সক্ষম। আমার উপদেষ্টা জনাব ওয়াং নতুন লোকদের প্রশিক্ষণ দিচ্ছেন। My lord, আপনার প্রয়োজন হলে তিন মাসের মধ্যে স্কাই আইকে আবার সক্রিয় করা সম্ভব।
দারুণ। সম্প্রতি আমি একটা সূত্র থেকে খবর পেয়েছি। শুনেছি মার্কুইস ডিংবেই শরণার্থীদের জন্য লঙ্গরখানা খুলে জনসমর্থন নিচ্ছে, আর শরণার্থীরা দলে দলে উত্তরিয়ানে যাচ্ছে বসতি স্থাপনের জন্য।
প্রতিটা রাজ্য আপনার অন্তর্গত। মার্কুইস ডিংবেই সুশাসক, তার কাছে আপনি হলেন আশীর্বাদ।
কিন্তু এছাড়াও খবর পেলাম এবার রাউরানরা পিছু হটেছে। মার্কুইস ডিংবেই এবং ওদের দলনেতা গোপনে হাত মিলিয়েছে। এখন রাউরানরা শুধু তার নির্দেশই অনুসরণ করছে। আমি স্কাই I ব্যবহার করে সত্যতা যাচাই করতে চাই, বুঝেছ? কারণ আমি চোখের সামনে নিজের বিপর্যয় দেখতে চাই না।
তবে আমার বিশ্বাস ইয়ান রাজ্য সম্রাটের অনুগত।
তোমার তাই মনে হয়? শুধুমাত্র তোমার চিন্তাধারার ভিত্তিতে শত্রু আর মিত্রকে শনাক্ত করা যাবে? তাহলে ওই স্কাই I যাওয়ার প্রয়োজন কি ছিল?